দর্শক, আজকে কিন্তু আমরা খুব চমৎকার কিন্তু পার্টি ওয়্যার শুজের কালেকশন দেখাবো। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু সুন্দর ডিজাইনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন ধরনের কালেকশন থাকবে। তো আমরা ভাইদের নাম্বারটা দেখিয়ে দিব শুরুতেই। তো দর্শক, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। আর তাদের এখান থেকে প্রোডাক্ট কিনলে আপনারা যারা কুরিয়ারে নেবেন কোনো রকমের টাকা পয়সা লাগবে না, একেবারে কোনো রকমের টাকা পয়সা ছাড়াই আপনারা নিতে পারবেন।
অগ্রিম পেমেন্ট করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তো এই হচ্ছে তাদের নাম্বার, আশা করি যোগাযোগ করবেন। তো আজকে কি কি কালেকশন থাকবে ভাইয়া?
যে আজকে দেখাবো কিছু বক্সের কালেকশন এবং কিছু বিয়ের কালেকশন, একদম পার্টি শুজ, পার্টি স্যান্ডেল, একদম আনকমন কিছু জুতো দেখাবো।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কালেকশনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। আশা করি কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। কালার হবে ভাই এগুলোর মধ্যে?
হ্যাঁ, এটা কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে, অনেকগুলো মডেল হবে।
আচ্ছা, তো আমরা একটু দেখাই।
জি, যে এখানে কালার হবে, যেমন এটা চারটা কালার হবে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এগুলো পনেরোশো টাকা করে হবে না?
এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। আর এটা গোল্ডেন কালার হবে, এটা রোজ গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার।
আচ্ছা, ওকে, এই যে, আচ্ছা ওকে,
যেমন এটা হবে ব্ল্যাক কালার, আর দুই ইঞ্চি বক্স হিলের মধ্যে সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ। তো ব্ল্যাক কালার হবে, এটা সিলভার কালার দেওয়া যাবে। আর এটা হলো বক্স হিলের মধ্যে দুই ইঞ্চি বক্স হিল, এটা প্যাটার্ন লেদারের মধ্যে বক্স হিলের মধ্যে। আবার এই হিলে বিভিন্ন রকম হিলও আছে, যে গ্লাস হিল হবে।
গ্লাস সিলের মধ্যে এগুলো।
আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে সেম পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, কালার হবে না?
এটা হলো হ্যাঁ, কালার হবে তিনটে, এটা রোজ গোল্ডেন কালার হবে, আর গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে। এটা কালার হবে তিনটা কালার হবে।
দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন কালেকশনগুলো, তাহলে খুবই সুন্দর, আশা করি কিন্তু ভালো লাগবে। আরো কালার থাকবে, তো আপনারা যারা নিতে চান ভাই ওই কালারগুলো সব একসাথে একটু দেখাই আমরা।
জি, কালার হবে যেমন এটা চারটা কালার হবে।
তো দর্শক অনেকগুলো ভেরিয়েশন থাকবে, তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে, হ্যাঁ আমি একটু একসাথে দেখিয়ে দিই। ওকে, মানে যেটাই নেন এটাও পনেরোশো আর এটা, আচ্ছা দর্শক আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা, পনেরোশো টাকা সেম প্রাইস,
তো আপনারা যারা নিতে চান অবশ্যই ব্রাইডাল শুজগুলো মাত্র পঁচিশশো টাকা শুজগুলো পনেরোশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পনেরো মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা নতুন স্টাইল, এটা চাইলে এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা কত করে আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, কালার হবে।
জি, কালার হবে টোটাল পাঁচটা কালার হবে।
আচ্ছা দর্শক এই যে দেখেন কালারগুলো আপনারা পেয়ে যাবেন। আর ঘরে বসে অনলাইনের মাধ্যমেও কিনতে পারবেন আপনারা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
যেটাই নেন দাম আসবে মাত্র মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। এটা পড়বে পনেরোশো টাকা প্রাইস,
দুই হাজার টাকা শুজগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকাতে দর্শক।
পনেরোশো টাকা পড়বে। এটা কালার হবে টোটাল পাঁচটা কালার হবে।
আচ্ছা, টোটাল পাঁচ পাঁচটা কালার হবে।
হ্যাঁ,
ওকে, জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
তারপরে এগুলো সমান হিলের মধ্যে হবে, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলা কিন্তু খুবই চমৎকার। সোলটা পেয়ে যাবেন আপনারা বার্মিজ স্টাইলে, আর উপরে কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন
এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে, পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন মাত্র পনেরোশো টাকা,
এটা আপনার কালার হবে দুইটা কালার হবে, আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা পড়বে।
মাত্র পনেরোশো করে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা পিঙ্ক কালার হবে, এটা ব্ল্যাক কালার হবে, নোট কালার হবে।
এই যে দেখেন, আচ্ছা এগুলো এগুলো পনেরোশো টাকা করে চলে আসবে।
জি, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আর এগুলো প্রত্যেকটা হচ্ছে বেল্টের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, ওকে, মাত্র পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। তো সমান হিলের মধ্যে কালার হবে। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা,
এটা একটা ডিজাইন, জি, এটা পড়বে পনেরোশো টাকা প্রাইস,
মাত্র পনেরোশো টাকা হলে দর্শক আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো অনেক কালেকশন আছে, আশা করি আপনার দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। দাম চলে আসবে কিন্তু মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা প্রাইস পড়বে। আর এই পনেরোশো টাকা। আর এগুলো পড়বে দুই হাজার টাকা প্রাইস পড়বে,
আচ্ছা, এগুলো প্রত্যেকটার দাম চলে আসবে মাত্র দু হাজার করে।
দুই হাজার টাকা। এটা মেরুন কালার আছে, এটা আপনার গোল্ডেন কালার হবে আর রোজ গোল্ড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটারই দাম আসবে মাত্র মাত্র দু হাজার টাকা, দু হাজার টাকা, মাত্র দু হাজার।
প্রাইস হ্যাঁ মাত্র দুই হাজার টাকা। এটা দুই হাজার। এটার মধ্যে বেল ছাড়া হবে, এটা চারটা কালার হবে।
আচ্ছা
এটা পড়বে দুই হাজার টাকা পড়বে বেল ছাড়া।
আচ্ছা, এটা বেল ছাড়া খুব ইজি প্রসেস করা।
এটা মেরুন কালার হবে, গোল্ডেন কালার হবে।
আচ্ছা, দুই হাজার টাকা করে পাবেন।
প্রাইস থাকবে দুই হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
এটা পড়বে দুই হাজার টাকা। এটার মধ্যে সিলভার কালার হবে, প্রাইস পড়বে দুই হাজার টাকা পড়বে।
ওয়াও, এই শুজটা হোয়াইট কালার শুজটা দেখেন আপনারা, খুবই চমৎকার। আশা করি কিন্তু দর্শক আপনার দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।
আর এগুলো প্রাইস থাকবে মাত্র, এটা ছোট বক্স ছিল, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আরও অনেক কালেকশন আছে, এই যে দেখেন। আচ্ছা ওকে,
আর এটা হলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা ওকে ওকে, নেক্সট আমরা এই পাশ থেকে একটু দেখাই। এ পাশেও কিন্তু বেল্টের অনেক ভেরিয়েশন আছে দর্শক।
হ্যাঁ অনেক ডিজাইন আছে। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা ছোট হিলেরটা সেম সেম ডিজাইন, চার ইঞ্চি হিলের মধ্যে দেওয়া যাবে পনেরোশো।
আচ্ছা আচ্ছা ওকে, দাম চলে আসবে কিন্তু মাত্র পনেরোশো টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস,
আচ্ছা ওকে, এটা চলে আসবে মাত্র দু হাজার করে, মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস,
এটাও চলে আসবে কিন্তু মাত্র দু হাজার করে।
দুই হাজার টাকা পড়বে। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে, পনেরোশো।
এটাও পাবেন মাত্র পনেরোশো টাকা,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এটা কালার আছে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
ওকে, তো মাত্র পনেরোশো টাকা। ভাই ওই পাশে বেল্টের শুজগুলো একটু দেখি আমরা। হ্যাঁ, এই যে দেখেন এই শুজগুলো খুবই চমৎকার,
এগুলো এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে, আঠারোশো পঞ্চাশ, সমান হেলের মধ্যে।
মাত্র আঠারোশো টাকা। এই যে দেখেন এটা কিন্তু হিলের ভিতরে ফ্ল্যাট, সমান হিলের মধ্যে।
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
তো দর্শক এরকম কিন্তু অনেক অনেক ভেরিয়েশন আছে। ভাইয়া এই শুজগুলো একটু দেখি আমরা আরেকবার একটু।
জি, এই যে একদম আপডেট দুই হাজার চব্বিশ সালে একদম আপডেট কালেকশন।
হ্যাঁ দর্শক, এগুলো চব্বিশের আপডেট কালেকশন, খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো কত করে আসবে?
এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে তিন তিনটা। এটা হলো সিলভার কালার, এটা হলো রোজ গোল্ডেন কালার, আর এটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা
টোটাল তিনটা কালার হবে আর সাইজ হবে অ্যাভেলেবেল। আর প্রাইস থাকবে সেম আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ করে।
জি, আর এই জুতোগুলো কিন্তু এখানে আরো কালেকশন আছে, যেমন এগুলো হবে প্রাইস থাকবে, এটা কিন্তু আপনার চার ইঞ্চি হিলের মধ্যে সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, আর এগুলো একটু দেখি।
এটা black pattern matte matte colour, যেটা হলো আপনার না গ্লেজি কালার, প্যাটার্ন গ্লেজি।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি।
আঠারোশো পঞ্চাশ।
এটার মধ্যে কিন্তু কালার হবে, যেমন এটা গোল্ডেন কালার হবে, আর প্রাইস থাকবে সেম আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
এটার মধ্যে রেড কালার হবে মগ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। খুবই সুন্দর, খুবই স্পেশাল আনকমন ডিজাইন।
ওয়াও,
এগুলো আনকমন, এগুলো তো আপনি মফস্বল শহরে পাবেন, বিভিন্ন শহরে পাবেন না, ঠিক আছে? একমাত্র ঢাকা সিটিতে এবং আমাদের দোকানে পাবেন, কোথাও পাবেন না। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ব্রাইডাল কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্রাইডাল শুজ,
হ্যাঁ, এগুলো আপনার বিয়ের জুতো এবং আপনারা বিয়ের অনুষ্ঠানে পরে যেতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
মাত্র পনেরোশো টাকা।
জি, আর এগুলো কিন্তু সিম্পল কিছু জুতো দেখাবো যেগুলো খুবই রানিং, খুবই চমৎকার, সবসময় পরার উপযোগী একটা জুতা। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস এবং সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
এটা কিন্তু অনেক রানিং, অনেকেই কিন্তু এই ডিজাইনটা পরতেছে এটা।
এটা খুবই রানিং, এত রানিং যে এটা আমরা সাইজ দিয়ে খুব পাইতেছি না, ডিসপ্লেতে পঁয়ত্রিশ সাইজ লাগানো, বাট সাইজ আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে।
আচ্ছা, পঁয়ত্রিশ থেকে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে এটা, ওয়ান পার্ট পিওর সোলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরো কালার হবে পাশাপাশি, এগুলো হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা একটা কালার হবে মেরুন কালার, এই যে মেরুন কালার, টোটাল তিনটা কালার হবে, খুবই special, one part sole, rough use করতে পারবো অল টাইম।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওয়ান পার্সেলের ভিতরে। আচ্ছা আচ্ছা, দর্শক কোনো জোড়া নাই কিন্তু এটার ভিতরে,
আবার এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা কিন্তু অরিজিনাল সম্পূর্ণ বাইরের গুলো, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, ওয়ান পার্ট সোলে থাকবে। এটা কালার হবে চারটা কালার হবে, এটার মধ্যে অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে, হোয়াইট হোয়াইট কালার হবে, চকলেট কালার হবে, টোটাল চারটা কালার হবে।
চার চারটা কালার থাকবে।
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, ওয়ান পার্ট, খুবই কমফোর্টেবল জুতো, আনকমন।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা চাইলে নিতে পারেন। ভাই এখান থেকে আমরা এই যে শুজগুলো একটু আরেকবার দেখাই একটু, কারণ এই যে শুজগুলো কিন্তু বউদের জন্য আপনারা নিতে পারবেন। এই যে এগুলা খুবই চমৎকার শুজ, এই যে দেখেন এই শুজগুলো
জি, এগুলো কিন্তু খুবই আনকমন এবং পায়ে পড়লে খুবই সুন্দর লাগবে এবং যে কোনো ড্রেস পরবে ভালো লাগবে।
ভালো লাগবে। কালার হবে তো না ভাইয়া?
চার ইঞ্চি হিলের মধ্যে কালার হবে, এটা কালার হবে চারটা কালার, এবং এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওইটা হবে প্রায় ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা, চার চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই, এই শুজটা একটু দেখে আমরা, ছয়টা কালার না?
যেটা এটা হবে ছয়টা কালার, যে এটা যেমন এটা কালার হবে চারটা কালার।
এই যে দেখেন দর্শক কি সুন্দর কালেকশন দেখেন আপনারা, মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। যে এটা কিন্তু চারটা কালারের মধ্যে এই যে কালারগুলো
এই যে দেখেন চার চারটা কালার। তো দর্শক এই যে দেখেন শুজগুলো খুবই আনকমন, খুবই সুন্দর ব্রাইডাল শুজ। তো দামটা চলে আসবে মাত্র।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, তো দর্শক আমরা নাম্বারটা আরেকবার দেখিয়ে দিব আপনাদেরকে। তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনটা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, তো আশা করি কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।